আশ্চর্য কথা।
ব্যান্ডেজের ব্যবস্থা করতে ডক্টর রাখো।
আল্লাহ, রক্ত পড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোমার ধরার দরকার নেই, আমি নিচ্ছি। যাও যাও যাও।
এসো এসো।
আর বাপের লোকজন নিয়ে বিচার করবা লাইবো, তুমি আমার পক্ষে বিচার করবা, উল্টা পাল্টা কিছু করবা না কিন্তু।
বিনোদন জগতের এক দশকেরও বেশি সময় ধরে নিজেদের শক্ত অবস্থান ধরে রেখেছেন দর্শকপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর। অন্যদিকে বর্তমান প্রজন্মের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। এই দুই তারকার জুটিবদ্ধ নাটক মানে ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্সের ঝড়। তাদের অনবদ্য অভিনয় এবং চমৎকার রসায়ন দর্শক মহলে ব্যাপকভাবে প্রশংসিত। সাম্প্রতিক মুক্তিপ্রাপ্ত বেশ কয়েকটি নাটক ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষস্থান দখল করে রেখেছে। চলুন জেনে নেওয়া যাক নিলয় হিমি জুটির ইউটিউব ট্রেন্ডিংয়ে থাকা সেরা পাঁচটি নাটক সম্পর্কে।
বাবার নাম, মোবাইল নাম্বার সবকিছু দেন দুইজনেরই, জলদি দেন।
বিন্দু ভিশনের প্রযোজনায় নির্মিত একটি নাটক ঘরে সংসার বাহিরে প্রেম।
ঘরে সংসার বাইরে প্রেম, ঘরে সংসার বাইরে।
নাটকটি দিয়েও নিলয় হিমি জুটি দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। নাটকটির ব্যতিক্রমী গল্প এবং নিলয় হিমির প্রাণবন্ত অভিনয় দর্শকদের কাছে বেশ প্রশংসিত হয়েছে।
আপনি এটা কি কাজ করছেন? আজকে রাতে তার তো চোর সাইজাই আসার কথা ছিল।
ইউটিউবে নাটকটি প্রকাশের পর অল্প সময়ের মাঝেই ব্যাপক জনপ্রিয়তা লাভ করে এবং ট্রেন্ডিং লিস্টে জায়গা করে নেয়। থাকে নতুনত্বের ছোঁয়া, যা দর্শকদের বারবার তাদের নাটক দেখার প্রতি আগ্রহ করে তোলে।
তোমাকে দেখতে চাইতাম, তোমার পিছন পিছন ঘুরতাম, তোমার জন্য পাগল হয়ে যেতাম। বিয়ের আগে তুমি শুধু আমার প্রেমিকা ছিলে, তোমার জন্য আমার এক্সট্রা কোনো খরচ করতে হতো না। কিন্তু বিয়ের পর তো তুমি আমার বউ, তোমার ভরণ পোষণ, তোমার দায়িত্ব, তোমার থাকা খাওয়া সব কিছু দায়িত্ব আমাকে নিতে হচ্ছে। আমাদের বাসা ভাড়াটা।
মহিম খানের পরিচালনায় আরও একটি দর্শকনন্দিত নাটক স্বামীর মন।
খোঁটা দিয়ে কথা বলিস কেন? তুই আর আমি কি এক নাকি?
শুধু আমি আর তুমি না বাবা, পৃথিবীর সব পুরুষ মানুষ এক। বাইরে বাঘ, বউয়ের কাছে বিড়াল।
এই নাটকে দম্পতিদের মধ্যকার বোঝাপড়া এবং ভালোবাসার এক সুন্দর চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। নিলয় এবং হিমির পরিণত অভিনয় নাটকটিকে নিয়ে গেছে এক নতুন উচ্চতায়।
আমি বদলে গেছি আমার পরিবারের জন্য, তোমাদের সবাইকে ভালো রাখার জন্য।
মানে?
আগে তুমি সবসময় আমাকে বলো, বিয়ের আগে সারাক্ষণ আমি তোমার পিছন পিছন ঘুরতাম।
পারিবারিক এবং রোমান্টিক গল্পের এই নাটকটি ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষ সময় ধরে অবস্থান করছে।
মর্জি। টাকা রইল, ডিভোর্স পেপার রইল, এখন এটা তোমার মর্জি।
গ্রামীণ পটভূমিতে নির্মিত কমেডি ঘরানার নাটক বেহায়া জামাই। সোহেল হাসানের পরিচালনায় এই নাটকে নিলয়কে দেখা গেছে এক ভিন্নধর্মী চরিত্রে।
খুঁটিনাটি মান অভিমান ঝগড়াঝাটি হইতেই পারে।
যখন মাথাটা ঠান্ডা হয়ে যাইব তখন আবার কষ্ট লজ্জা এটা যে পামু এটাও কিন্তু ঠিক।
কারণ আমি তো তোমার এখানে বসি।
তার বিপরীতে হিমির অভিনয় ছিল চোখে পড়ার মতো। নাটকটির গল্প এবং সংলাপ দর্শকদের মাঝে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে এবং ইউটিউবে ভিউয়ের সংখ্যাও মিলিয়ন ছাড়িয়েছে।
কি বলো? পাছার পাছার পাছার, leave me
আরে শুনেন শুনেন, কথা আছে, শুনেন।
my bloody foot.
আরে ভাই, আমি তো আপনাকে মরতে বলছি না, মরবেন কিন্তু একটু পরে মরেন।
বড়লোকের মেয়ে নাটকটিতে নিলয় এবং হিমির রসায়ন দর্শকদের মুগ্ধ করেছে। লেজার ভিশনের ব্যানারে নির্মিত এই নাটকটিও পারিবারিক এবং কমেডি রোমান্টিক ঘরানার।
নাকি বাবার টাকা?
তোমাকে ভালোবেসে বিয়ে করবে। আবার।
নাটকটির গল্পে হাস্যরসের মাধ্যমে সামাজিক বার্তাও দেওয়া হয়েছে। ইউটিউবে নাটকটি প্রকাশের পর থেকেই মিলিয়ন ভিউয়ার্স লুফে নিয়েছে।
তোমাকে জোর করে তোমার মতের বিরুদ্ধে গিয়ে তোমাকে ঘর জামাই রাখা আমার উচিত হয়নি। আমি এখন বুঝতে পারতেছি যে তোমাকে ঘর জামাই রাখাতে শুধুমাত্র তুমি ছোট হও নাই, আমি আমি নিজেও ছোট হয়েছি।
হাস্যরসাত্মক এবং পারিবারিক গল্পের নাটক উল্টাপাল্টা। মহিম খানের রচনা ও পরিচালনায় নির্মিত এই নাটকটি ইউটিউবে প্রকাশের পরপরই দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে।
তুই আমার কান্দে মাথা রেখে কান্দতাছস, আমি কার কান্দে মাথা রেখে কানমু? হ্যাঁ।
নিলয় এবং হিমির দুর্দান্ত অভিনয় আর মজাদার সংলাপ দর্শকদের হাসির খোরাক জুগিয়েছে। পারিবারিক নানা খুঁটিনাটি বিষয়কে কেন্দ্র করে নির্মিত এই নাটকটি সব বয়সী দর্শকদের কাছেই সমানভাবে প্রশংসা লাভ করে।
বাকিটা তোমার।